নমস্কার, Soma's Moments and More নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর খুব পজিটিভ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আর খুব খুব পজিটিভ আছি। আজ কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের একটা জেলি আচারের যে রেসিপি সেইটা। এই জেলি আচারটা করেছে আমার শাশুড়ি মা। আমার ননদিনীর শিল্পার অনুরোধ যে বৌদি এই জেলি আচারটা মাইমা তো খুব ভালো করে, তাই এই জেলি আচারের রেসিপিটা শেয়ার করবে। মাইমা বলতে শিল্পার মাইমা হয় আমার শাশুড়ি মা। আর মায়ের হাতের এই জেলি আচারটা আমাদের সবারই খুব পছন্দ, তাই মা কীভাবে করে সেই রেসিপিটাও তোমাদের সঙ্গে আমি ভাগ করে নেবো। আজকে আর কোনো ডেলি ব্লগ নয়। প্রথমে দেখতে পেলে কাঁচা আমগুলো খোলা ছাড়িয়ে রাখা আছে। তার আগে তো আমটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছিল। তারপরে একটা গেটার দিয়ে মা আমগুলোকে সুন্দর করে গেট করে নেবে। মা এখানে চারটের মতো বড় বড় আম নিয়েছে। এই যে সমস্ত আমটাই গেট করা হয়ে গেছে। এবার চলো কিভাবে করছে দেখাই। গেট করা আমটা শুকনো খোলায়, মানে কড়াটায় কিচ্ছু নেই, কিছু না দিয়েই গেট করা আমটা দিয়ে দিল। এই যে আমের একটা জল জল রসালো রসালো ভাব, এই জল রসালো ভাবটাকে মা ভালো করে নেড়ে নেড়ে আগে শুকাবে। এই যে দেখতে পাচ্ছ সেটাই করছে এখানে, কিন্তু তেল বা কিছুই দেয়নি, একদম শুকনো খোলাতেই মা দিল। এই যে জলটা একটু একটু শুকিয়ে যাবে। তারপর চারটে মিডিয়াম সাইজের আম, আমের সাইজগুলো তো দেখলে, এই যে এই বাটির এক বাটি চিনি নিয়েছে, মিডিয়াম সাইজেরই একটা বাটি, তবে মিষ্টিটা তোমরা যেরকম খাবে সেরকম, আমাদের একটু মিষ্টি মিষ্টিই করেছে। এই এক বাটি চিনি দেবে, একটু একটু করে চিনিটা দেবে। চিনিটা দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকছে ওইদিকে, সেটাও দেখতে পাচ্ছ, যাতে চিনিটা রস হতে হতে আমটার সাথে খুব ভালোভাবে মেশে। এই যে পুরো চিনিটা দিয়ে দেওয়া হয়েছে এবং আমের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশেও গেছে, মানে এখন চিনিটা রস হয়ে গেছে, সেই রসের মধ্যেই আমগুলো ফুটবে। এখন একটুখানি নাড়বে, তারপরে কি কি দেবে সেই পুরোটাই শেয়ার করছি। এই যে দেখো একটুখানি আদা কুড়ে নিয়েছিল ছোটো ছোটো করে, মানে এই পাঁচ ছ পিস আদার কুচো ছোটো ছোটো করে কোটা, সেগুলো মা দিয়ে দিল। ছুরি দিয়েই কেটে নিয়েছিল ছোটো ছোটো করে খোলা ছাড়িয়ে। তারপরে মা দিচ্ছে একটু কিশমিশ, সরি সরি কিশমিশ নয়, এটা একটুখানি নুন দিচ্ছে, কেন চিনি জিনিসে তো একটু নুন না দিলে হবেই না। এই যে তারপর দিচ্ছে কিশমিশ। তোমরা মনে করলে কাজুও দিতে পারো, তবে মুগ্ধা একদম কাজুটা খায় না বলে মা কাজুটা এখানে অ্যাভয়েড করেছে। মুগ্ধা তো কাজু খেতে চায় না, মুগ্ধা শুধুই কিশমিশ খেতে চায়, তাই মা কিশমিশ দিল। প্রথমে দিল আদা কুচি, একটু নুন, কিশমিশ, আর এবার দিচ্ছে একটু যাতে ভালো কালার হয় তার জন্য খুব সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা যদি এটা স্কিপ করে যাও তো সেটাও করতে পারো, তোমরা কালার চাইলে তবেই লঙ্কা গুঁড়ো দেবে, না হলে দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর যদি ঝাল চাও তাহলে মনে হবে তোমরা কাশ্মীরি লঙ্কার বদলে এমনি লঙ্কাও দিতে পারো। আর তারপর দিচ্ছে মা একটুখানি হলুদ গুঁড়ো, এতেও একটুখানি কালারটা খুব ভালো আসে। আর যদি ঝাল চাও তোমরা কাশ্মীরি লঙ্কাও দিতে পারো, সঙ্গে শুকনো লঙ্কাও, মানে শুকনো লঙ্কার যে গুঁড়ো, এমনি কাঁচা লঙ্কা সেটাও দিতে পারো। আর এবার অনেকটা হয়ে গেছে ওটা নাড়া। এবার মা একটুখানি শুকনো খোলা এদিকে আর একটা প্যান নিয়ে নিয়েছে, সেখানে একটু জিরে দিয়ে দিয়েছে, গোটা জিরে। গোটা জিরেটা একটু শুকনো খোলায় নেড়ে নেবে, নেড়ে সেটাকে গুঁড়িয়ে নেবে। আর ওদিকে আচারটা কিন্তু দেখো, মানে জেলি আচারটা অনেকটাই হয়ে গেছে, চিনির রসটা পুরোটাই মিশে গেছে আর একটা সুন্দর কালারও এসে গেছে। আর এই যে শুকনো খোলায় জিরেটা গোড়া হয়ে গেছে। এবার একটুখানি মা এই যে পাথরের হামালদিস্তাটা, তার মাধ্যমেই মা জিরেটাকে একটু গুঁড়িয়ে নেবে। এই যে জিরেটা গুঁড়ানো হয়ে গেছে, এবার মা জিরে গুঁড়োটা একটু দেবে। আর মা করছে, মাকে একটু না দেখালে হয়, মাকে বললাম চলো তোমার মুখটা একটু দেখাই, তাই মা একটুখানি হেসে দিল। এই যে দেখো মা একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছে। এখানে আমাদের দু চামচ মতো দিল, না এক চামচই দিল। এবার তোমরা যদি খাও আর একটু বেশিও দিতে পারো, এক চামচই দিয়েছে, না পরে আর একটু দেবে জানি না, দেখো দেখাই যাবে যদি আর একটু দেয়, না দেয়নি, মা এক চামচই দিয়েছে। তারপর যাতে জেলিটা অনেক দিন থাকে তারপর মা দু চামচ ভিনিগার অ্যাড করছে। তোমরা ভিনিগারের বদলে লেবুর রসও দিতে পারো, তবে ভিনিগারটা দিলে একটু বেশি দিন থাকে। আর দেখো ওদিকে জেলিটা মোটামুটি পুরোটাই হয়ে গেছে, কড়ার গায়ে একদম লেগে নেই, আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, বুঝতেই পারছো। এই যে পুরো হয়ে গেছে, এবারে মা গ্যাসটা অফ করে দেবে। দেখতেই পাচ্ছ পুরোটা হয়ে গেছে, কড়ার গায়ে আর একটুও লেগে নেই। এই যে মা এবার গ্যাসটা অফ করে দিল। এবার আচারটা সম্পূর্ণ ঠান্ডা করে তারপর এরকম সুন্দর একটা কাঁচের জারে পুড়ে দিয়েছি। কীরকম লাগলো আজকের এই জেলি আচারের রেসিপি সেটা তোমরা জানিও, আর ভালো লাগলে ভালোবেসে লাইক ও কমেন্ট করো। চলো আজকের ব্লগটা তো ডেলি লাইফের নয়, তাহলে আজকের ব্লগটা এইটুকুই। দেখা হবে আবার পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকবে। চলো আজকের মতো টাটা। ভালো লাগলে ভালোবেসে কমেন্ট করো।